হাসপাতাল মানেই নিরাপদ আশ্রয়, যেখানে মানুষ যায় সুস্থ হতে, বাঁচতে। কিন্তু কল্পনা করো, এমন এক হাসপাতাল যেখানে রোগী ঢোকে কিন্তু আর ফিরে আসে না, যেখানে রাতের অন্ধকারে ভেসে আসে অজানা কান্না। Welcome back, GoponDotCom-এ সবাইকে স্বাগত জানাই। আজ GoponDotCom-এ জানবো এমন ৫টি বাস্তব হাসপাতালের গল্প, যেগুলো শুধু ভয়ঙ্কর নয়, সত্যিকারেই অভিশপ্ত। Number 1, Beechwood Lunatic Asylum, Australia. 1867 সালে শুরু হয় এই মানসিক হাসপাতালটি ছিল একেবারে ভয়ঙ্কর। এখানে ৯,০০০-এর বেশি রোগী মারা গিয়েছিল। তাদের অনেকে জোর করে ভর্তি করানো হতো, যন্ত্রণা দিয়ে চিকিৎসা করানো হতো। লোকমুখে শোনা যায়, এখনও ওখানে নার্সের ছায়া দেখা যায়। রাতের বেলায় কেউ কেউ জানালার পাশে দাঁড়ানো রোগীদের অবয়ব দেখতে পান। ঘোস্ট হান্টার সহ অনেক দল এখানে এসে অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে ফিরে গেছে। Number 2, Waverly Hills Sanatorium, America. এটা এমন একটা হাসপাতাল যেখানে টিউবারকুলোসিস রোগে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যেত। আনুমানিক ৬৩,০০০ মৃত্যুর রেকর্ড আছে এখানে। এমনকি মৃতদেহ সরানোর জন্য বডিকাউট নামক গোপন ট্যানেলের ব্যবহার করা হতো। সেখানের করিডরে এখনও পায়ের শব্দ, দরজার আওয়াজ আর হঠাৎ হঠাৎ আলো জ্বলতে ওঠার ঘটনা শোনা যায়। অনেকে দাবি করে তারা এখানে ছায়ামূর্তি দেখেছে, যা হাওয়ার মতো চোখের সামনে মিলিয়ে যায়। Number 3, Agra mental hospital, Bharat. ভারতের আগ্রা শহরে অবস্থিত এই মানসিক হাসপাতালও কম কুখ্যাত না। অনেক রোগী এখানে নির্যাতনের শিকার হয়েছে, বছরের পর বছর আটকে রাখা হয়েছে। স্থানীয় লোকজন বলে রাতের বেলা হাসপাতাল থেকে অদ্ভুত চিৎকার শোনা যায়। কেউ কেউ তো বলে বেশ কিছু রোগী নাকি একরকম অদৃশ্য হয়ে গেছে, আজ পর্যন্ত খোঁজ মেলেনি তাদের। Number 4, Poveglia Island Hospital, Italy. একটা দ্বীপ যেটাকে ইউরোপের সবচেয়ে অভিশপ্ত জায়গা বলা হয়। প্রথমে ছিল প্লেগ রোগীদের মৃত্যুদ্বীপ, পরে মানসিক হাসপাতাল। শোনা যায় ডাক্তাররা রোগীদের উপর এক্সপেরিমেন্ট চালাতো, তাদের মস্তিষ্কে গর্ত করে ভিতরটা খুঁজে দেখত, ভয় পেতে শেখাতো।
রোগ সারাতে নয়।
পরবর্তীতে এক ডাক্তার নিজে আত্মহত্যা করে। শোনা যায় সেই ডাক্তারের আত্মা নাকি দ্বীপে এখনো ঘোরাঘুরি করে।
নাম্বার 5 এবং সর্বশেষ হাসপাতালটি আর কোথাও নয়, আমাদের বাংলাদেশে অবস্থিত ঢাকা মেডিকেলের পুরাতন ওয়ার্ড, বাংলাদেশ। এটা হয়তো সরকারি রিপোর্টে নাই, কিন্তু ঢাকা মেডিকেল কলেজের পুরাতন কিছু ওয়ার্ড নিয়ে বহু কানাঘুষা আছে। নাইট গার্ড আর ইন্টার্ন ডাক্তারদের কেউ কেউ বলেন রাতের বেলায় দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। একজন বলেছিল সে দেখতে পায় একজন নার্স বারবার হেঁটে যাচ্ছে, কিন্তু পরে জানা যায় সেই ওয়ার্ডে কোনো কেউ রাত 3টার পর যারা একা থাকে তারা নাকি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, যেন কেউ চেপে ধরে।
নাই।
আচ্ছা, তুমি কি কখনো এমন হাসপাতালে গিয়েছো, নাকি শুনেছো এমন কিছু ঘটনা যেগুলো আজও রহস্যে ঘেরা? কমেন্টে জানাও। আর এরকম আরও গোপন কাহিনী পেতে সাবস্ক্রাইব করো GoponDotCom channel.